একদা আব্দুল মুত্তালিব বললেন, আল্লাহ তাআলা যদি আমাকে দশটি পুত্র সন্তান দান করে তাহলে আমি তাদের মধ্য থেকে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। সময় সাপেক্ষে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে দশটি সন্তান দান করলেন এবং ওই দশটি সন্তান যখন প্রাপ্তবয়স্ক হলো তখন আব্দুল মুত্তালিব ওই দশজনকে ডাক দিয়ে বললেন, হে আমার প্রিয় বাসাধন, আমি অনেক আগেই আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিলাম, আল্লাহ তাআলা যদি আমাকে দশজন পুত্র সন্তান দান করে তাহলে আমি দশজনকার মধ্য থেকে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। এমন কথা শুনে দশজন পুত্র বললেন, হে পিতা, আমরা সকলেই রাজি, কিন্তু আপনি কাকে কোরবানি করবেন? আব্দুল মুত্তালিব কাকে কোরবানি করবেন এমনটা তিনি নিজেও বুঝতে পারতেছিলেন না। তাৎক্ষণিকভাবে তার মাথার মধ্যে একটি বুদ্ধি আসে এবং তিনি ভাবেন এবং প্রত্যেকটি সন্তানকে বলেন, তোমরা সকলেই আলাদা আলাদা একটি করে তীর নিয়ে আসো এবং তোমাদের এই তীরগুলো আমি একজন গণককে দেব এবং ওই গণকের গণনার মধ্যে যার নাম উঠবে আমি তাকেই আল্লাহর রাস্তায় কোরবানি করব। যেমন কথা ঠিক তেমন কাজ। প্রত্যেকটি সন্তানের কাছ থেকে তীর নিয়ে আব্দুল মুত্তালিব একজন গণকের কাছে গেল এবং গণকের কাছে যাওয়ার পর আব্দুল মুত্তালিবের সব থেকে ছোট সন্তান আব্দুল্লাহর নাম উঠে এলো। এরপর আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে জবাই করার জন্য একটি প্রান্তরে নিয়ে গেল। কুরাইশ গোত্রের অন্যান্য লোকেরা যখন জানতে পারে আব্দুল মুত্তালিব তার পুত্রকে জবাই বা কোরবানি করে দিতেছে, তখন তাৎক্ষণিকভাবে তারা সেখানে উপস্থিত হয় এবং বলে, হে আব্দুল মুত্তালিব, আপনি যদি আজকে এই কাজটি করা আবার নতুন করে চালু করেন তাহলে পিতার হাতে অসংখ্য পুত্র জবাই বা কোরবানি হয়ে যাবে, বরঞ্চ আপনি এই কাজটি করবেন না এবং অন্য মাধ্যমে আমরা পরামর্শ করে দেখি আব্দুল্লাহ জান ফিরে পাওয়া যায় কিনা। অর্থাৎ আব্দুল্লাহ জানের বিনিময়ে অন্য পন্থায় কোরবানি করলে তা আল্লাহ তাআলার কাছে কবুল হয় কিনা। এ কারণে তারা দামেস্কের একজন গণকের কাছে যায় এবং দামেস্কের ওই গণককে গিয়ে তাদের সমস্ত কথা খুলে বলে এবং দামেস্কের ওই গণক সমস্ত বিষয় শুনে তাদেরকে পরামর্শ দেয় এবং তাদেরকে বলে স্পষ্টভাবেই, তা হচ্ছে তোমরা যখন কোনো মানুষকে হত্যা করো বা তোমাদের মধ্যে থেকে যখন কাউকে হত্যা করা হয় তখন তার জানের বিনিময়ে তোমরা কি প্রদান করো? তখন তারা বলে, আমরা দশটি উট প্রদান করি। এবং তখন ওই গণক বলে, তোমরা আব্দুল্লাহ জানের বিনিময়ে দশটি উট একখানে রাখবা এবং আব্দুল্লাহকে একখানে রাখবা। এরপর তোমরা লটারি করবা, যদি দশটি উটের নাম আসে লটারির মধ্যে তাহলে তোমরা ভেবে নিবা আব্দুল্লাহ জানের বিনিময়ে আল্লাহ তাআলা এই দশটি উটের কোরবানি কবুল করবেন। যদি না ওঠে তাহলে তোমরা পর্যায়ক্রমে উটের সংখ্যা বৃদ্ধি করতে থাকবা। গণকের কথা মাফিক বারবার উটের সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে, কিন্তু আব্দুল্লাহর নাম বারবার উঠতেছে। যখন সর্বশেষ একশোটি উটের মধ্যে উপনীত করা হলো, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হলো। ওই সময় গণনার ফল একশোটি উট উঠে যায় এবং আব্দুল্লাহর নাম গণনার মধ্যে ওঠে না। তখন আব্দুল মুত্তালিব বলে, এটি হয়তোবা কৌতূহল বশত ঘটে যায়। এ কারণে তিনি আবার গণনা করতে বলে এবং আবার গণনার মধ্যে একশোটি উটের নাম আসে এবং তিনি আবার গণনা করতে বলে এবং আবার গণনার মধ্যে একশোটি উটের নাম আসে। এরপর তারা সকলে বুঝতে পারে আব্দুল্লাহ জানের বিনিময়ে এই একশোটি উট কোরবানি করতে হবে। এরপর একশোটি উটকে কোরবানি করা হয় এবং আব্দুল্লাহর জান মুক্তি পেয়ে যায়, অর্থাৎ তার জানের বিনিময়ে একশোটি উট আল্লাহর রাস্তায় কোরবানি করা হয়। প্রিয় দর্শক, এখন আপনাদের উদ্দেশ্যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে রাখবো, তা হচ্ছে আমি এই ভিডিওর মধ্যে বারবার গণক এবং গণনার কথা বলে আসতেছি। এখন আপনারা অনেকে মনে করতে পারেন ইসলামের মধ্যে তো গণক, ভাগ্য দেখা বা গণনা এ বিষয়গুলো সম্পূর্ণ নিষেধ। তাই আপনাদেরকে বলি শোনেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর মধ্যে আসেননি ওই সময়ের ঘটনা ছিল এই ঘটনাটি। তাই ওই সময় গণক এবং গণনার প্রচলন অত্যন্তই বেশি ছিল। কিন্তু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন এবং ইসলামকে দিন হিসেবে সর্বত্রই প্রচার করতে শুরু করেন, তখন এই গণক এবং গণনার প্রথা একেবারে চলে গিয়েছে। তাই আপনারা কেউ ভুল বুঝবেন না যে ভিডিওর মধ্যে আমি বারবার গণক এবং গণনার কথা বলতেছি, এ কারণে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। এখন আপনি তো জানলেন যে আব্দুল মুত্তালিব কি কারণে আব্দুল্লাহকে জবাই করতে চাইলেন, কিন্তু আপনি কি জানেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা স্বপ্নযোগে জমজম কূপের সন্ধান পেয়েছিলেন এবং এই জমজম কূপ খনন করতে গিয়ে তিনি কি কি বিপদের সম্মুখীন হয়েছিলেন। আপনি যদি এই বিষয়ে জানতে চান তাহলে আপনি স্ক্রিনে থাকা এই ভিডিওর মধ্যে ক্লিক করুন এবং সেখানে দেখতে থাকুন। আর হ্যাঁ, এই অবধি যারা ভিডিওটি দেখলেন আপনাদেরকে সকলকেই মোবারকবাদ এবং আপনাদেরকে বলতেছি ভিডিওর মধ্যে একটি লাইক করবেন।